আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীপা আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে অনেক দিন পরে ব্লগটি নিয়ে এসেছি। আমি হচ্ছে আজকে প্রায় পনেরো দিন হয়ে গেছে, পনেরো ষোলো দিনে ধরে হচ্ছে একদম অনেক বেশি সিক ছিলাম, যার জন্য মানে ব্লগগুলো আপলোড করতে পারছি না। মানে আর ভয়েস এত ঠান্ডা জ্বরে মানে গলার অবস্থা একদম বেশি খারাপ ছিল। এখন পর্যন্ত মানে বোঝা যাচ্ছে যে আমার ভয়েস কিন্তু একটু ভাঙা ভাঙা। তারপরে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করি না। আসলে আমি হচ্ছে গুগল অ্যাডসেন্সের আমার কার্ডটাও চলে এসেছে। সব কিছু মিলে ভেবেছিলাম যে এবছরের প্রথম থেকে খুব সুন্দর সুন্দর ব্লগ আপলোড করবো, একদম প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। কিন্তু কি আর করা, হঠাৎ করে এত বেশি সিক হয়ে গেছি। আজকে প্রায় পনেরো দিন ধরে হচ্ছে আমার জ্বর ঠান্ডা ভালোই হচ্ছে না, বলতে গেলে একদম বেডে পড়ে আছি। তাই হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। এই আমার হাজব্যান্ড হচ্ছে কিছুই খেতে পারি না, ও হচ্ছে পিৎজাটা আমার অনেক বেশি পছন্দের, সেজন্য ভেজিটেবল পিৎজা নিয়ে এসেছিলো। প্রায় ট্রাই করছিলাম খাওয়ার জন্য, কিন্তু আসলে মানে কোনো কিছুই খাওয়ার রুচি একদম চলে গিয়েছে, মানে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। মানে বছরের প্রথমটা কিন্তু অনেক সুন্দর করে শুরু হয়েছিল ভেবেছিলাম, কিন্তু আমার না মন থেকেই যখন থার্টি ফার্স্ট নাইটে বাইরে গেলাম, সেই ভিডিওটা অবশ্যই আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। তখন না আমার মনটা যেন কেন হচ্ছিলো যে জানি না টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা আমার ভালো যাবে না খারাপ যাবে। আর সেই দেখেন টোয়েন্টি ফাইভে জানুয়ারিতে আমি পুরোপুরি মানে এত সিক, কি বলবো, যে কোনো কিছু খেতেও পারি না, কোনো কিছু খাবারও আমার রুচি নাই, আর একদম বিছানাতে পড়ে গেলাম। ইভেন আর জবেও যেতে পারছি না, অনেক দিন হয়ে গেছে আমি জবে যাই না, মানে বাসা থেকে বের হই না, ইভেন আমি মানে উপরের থেকে নিচেও নামি না। এই যে আমি বেডে শুয়ে থাকি তো শুয়েই থাকি। হাজব্যান্ড আসে, আসলে মানে ও অনেক রিকোয়েস্ট করে আসো নিচে আসো। আসলে আমার তেমন কোনো মানে শক্তি পাই না আমি যে নিচে আসবো, কারণ হচ্ছে খাবার দাবারও মানে করতে পারি না, রুচি নেই। যে এক পি এক একটা স্লাইড হচ্ছে আমি পিৎজা নিয়েছি, পিৎজা আমার এত লাইক করি যে দেখা যায় পিৎজা আনলে আমি বেশি পিৎজা খেয়ে ফেলি, সেজন্য যেহেতু কিছুই খাচ্ছি না সেজন্য আমার হাজব্যান্ড হচ্ছে পিৎজা নিয়ে এসেছে, কিন্তু এই যে এক স্লাইড নিয়ে আমার সেটাই খেতে পাচ্ছি না।
আর ও তো অনেক রাগ করে, কেন খাও না কেন খাও না। আসলে জ্বরে আমার মুখের ভেতরেই মনে হয় যে একদম টেস্ট একদম নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই মানে টেস্টি লাগে না, এই এইরকম হয়ে গিয়েছিলাম আমি। মানে এখন পর্যন্ত খাবারে তেমন কোনো রুচি নেই। পরে ডাক্তারও কাছে এসেছি, ডক্টর দেখিয়েছি, মানে দুইবার এসেছি, আজকেও এসেছি, এসেও বসেছিলাম। আর এত কাশি হয় কি বলবো, কাশতে কাশতে একদম অবস্থা শেষ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আপনাদের মাঝে ফিরে আসি। এই দেখেন আমার অবস্থা, আমাকে দেখে আজকে আমি নিজেই চিনতে পারছি না আমার এই অবস্থা। তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আর এই সিজনটাতে হচ্ছে অনেক বেশি সাবধানে থাকবেন। আসলে ঠান্ডা লাগলে আর ভালো হয় না, এই ঠান্ডা জ্বরটা অনেক বেশি খারাপ। আমার চোখ মুখ সব ফুলে গেছে, একদম লাল হয়ে গেছে। আমি দেখে নিজেকেই নিজে চিনতে পারছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।